নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট, মানে সকালের আর মাত্র কিছু সময় আছে বাকি। তা ঘুম থেকে আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আর উঠে কাঠবাদাম আর ছোলা ভেজানো খেয়েছি। এখন না আর কিছু খেতে ইচ্ছে করছে না, তো এই ডাব্বাটা নিয়ে এসেছি। কালকে এই ডাব্বার মধ্যে খাবার রেখেছিলাম। তো এই যে এর ভেতরে আমি কালকে যে বানানো পিঠাগুলো আর হচ্ছে এই কেক রেখেছিলাম, দু পিস কেক ছিল সেটা রেখে দিয়েছিলাম। এখন আমি বসে বসে এটাই খাবো। তেলের জিনিস খেলে না জানি আমার পেট ব্যথা শুরু হয়। তারপর আমি এটাই কালকে বলে রেখেছিলাম সকালে এটা খাবো, এরপরে যদি খিদে পাই তাহলে রুটি খাবো, কোনো চাপ নেই, রুটি বানানোই আছে।
এদিকে মা আর বোনা বসে বসে কাঁঠাল কাটছে। এই কাঁঠালের আজকে তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে মা হচ্ছে তেল মেখে নিচ্ছে যাতে হাতে না আঠাটা লাগে। আর এদিকে আরও একটা ছোট কাঁঠাল আনা হয়েছে, এটাও রান্না করা হবে, তবে আজকে নয়।
ঘড়িতে সময় এখন ডট একটা। আজকে সকালবেলা আমি আর ভারী কিছু খাইনি, রুটি ফুটি কিছু খাইনি। তো ঘরে এসে বসে আছি। মিস্টার দাস কিছুক্ষণ পর পর ফোন করছে, আমি আমার নিজের পাসপোর্টটা নিয়ে বসে আছি, কিছুক্ষণ পর পর ফোন করছে। মিস্টার দাস আজকে এম্বাসিতে গেছে, ও হচ্ছে ভিসা করাবে, জামাই ষষ্ঠীতে আসবে, সেজন্য সামনে যেহেতু জামাই ষষ্ঠী এই প্রথমবার আসবে, তো ওকে একটু পরপর আমাকে ইনফরমেশন দিতে হচ্ছে আমাদের এখানকার, সেজন্যই আমি এখন এই পাসপোর্ট নিয়ে বসে আছি। তো দেখা যাক, এতদিন বলে বলে তো ভিসা করাতে পাইনি, জানি না এখন ভিসা পাবে কি না জামাই ষষ্ঠীর আগে, সেটাও জানি না। তো এই করতে করতে একটা বেজে গেছে, এখন আমাকে কাজেও চলে যেতে হবে। আর বাইরে আজকে এত রোদ উঠেছে, কালকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, সুন্দর ছিল ওয়েদার, আর আজকে কীরকম একটা রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম লাগছে। তো এখন আমি ভাবছি আর যে এইখানে যে বাবু এগুলো করেছে প্রতিদিনই জল দেয়, আর এই যে এইদিকে এইখানে জল নাই, তুই কেন মুছছিস?
সেজন্য এখানে এখানে ছিল একটু।
তো এই যে বোনা এখন জলটা মুছছে, তারপর হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া হবে। এই যে দেখুন রোজ একই কাজ করছে। এই জায়গাটা কালকে মা হচ্ছে ভালো মনে পরিষ্কার করে দিয়েছে, মানে বালি যা ছিল আমি করেছি, এখন আবার সেই বালি বালি হয়ে গেছে, যে জল ভর্তি পুরো। এখন আবার এগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই যে বোনা এদিকে মুছে,
হুম, এটা এখানে মোছা শেষ। এখানে আছে চিপায়।
না শুকানো পর্যন্ত তো আবার মো এই ঝাড়ুও দেওয়া যাবে না।
হ্যাঁ, ওই ঘরে ফ্যানও নেই যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
হ্যাঁ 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 একটু পুছে নে, এটা দিয়ে পুছলে কাজ হবে না, ওই যে কাপড়টা দিয়েও পুছতে হবে, কারণ এখানে অনেক জল।
এখানে একটু জল আছে। হুম,
ওই যে ওই যে ওখানে জল, ওই জলটাও পুছে নে।
মুছে নেবো।
হ্যাঁ, তো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, ভেবেছিলাম আমিই মুছে নেবো, কিন্তু পরে আমার মনে পড়লো যে সেই দু তিন দিন আগে আমি আম পেড়ে নিয়ে এসেছিলাম, তো সেই আমটা মাখা হয়নি। আর আজকে যদি না মাখি মনে হচ্ছে আমটা পেকে লাল হয়ে যেতে পারে। আর হচ্ছে আমলকির রস করার জন্য কতগুলো আমলকি রেখেছি, সেগুলোকেও রস করতে হবে। তো বোনা এদিকে মুছে দিচ্ছে, আমি এখন যাব সেই আমের মানে আম আর হচ্ছে আমলকির রস করতে। এবার না কাঁচা আমের জুস খাওয়াই হলো না, দেখি কালকে যদি কাঁচা এই সময় পাই তাহলে কালকে কাঁচা আমের জুস খাবো। ফাইনালি আমি বানিয়ে নিয়েছি আম মাখা। একটা আম তো পেকে গিয়েছিল, যার কারণে একদম একেবারে গলে গলে গেছে, আর আমটা মিষ্টিও হয়ে গেছে, খেতে বেশি একটা ভালো লাগেনি। এই আকাশন্দিটা এনেছিলাম যে খাবো পাকা, দেখি কালকে আবার করব। আর এখানে এই যে
আমলকিগুলোকে রেডি করে রেখে গেছি, কিন্তু ব্লেন্ডারের জারটা কোথায় বসাবো সেই জন্য আমি হচ্ছে এগুলোকে ব্লেন্ড করতে পারছি না। আর এগুলোকে ব্লেন্ড করে রস বের করে ভেবেছিলাম যে এই মাখাটা করব, তাহলে যে হাতের নখ একদম পরিষ্কার হয়ে যেত। তো এখন আমি সবাইকে ডেকে ডেকে আনবো আম মাখা খাওয়ার জন্য। চিনি একদমই দিতে হয়নি, ওই একটা আম পেকে গেছে, যার কারণে একদম মিষ্টি মিষ্টি লাগছে। আর বোনা এখনো পর্যন্ত মুছেই যাচ্ছে মুছেই যাচ্ছে, আর কাজ আজকে কখন শেষ হবে কে জানে। শেষ, তাহলে আয় আম মাখাটা খেয়ে যা। চলে চলে আয় ছুটে ছুটে। ঘড়িতে সময় এখন চারটা বেজে বারো মিনিট। আমি তো সে কখন থেকে ওয়েট করে আছি, বোনা গেছে স্নান করতে, ও বেরোলে আমি স্নান করবো, কিন্তু ও যে কখন স্নান করে বের হয়ে গেছে সেটা আমি জানতামই না। তো এসে দেখি হঠাৎ শব্দ পাচ্ছি, তো এসে দেখি ও হচ্ছে ঠাকুর পুজোর এই জায়গাটা পরিষ্কার করছে। এখন আপাতত তিন চার দিন থেকে পুজো হচ্ছে না আমাদের ঘরে, হ্যাঁ, এই এত নোংরা চোংরা অবস্থা দেখে। তো ফাইনালি আজকে বোনা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করেছে। ওপরে যা যা ছিল সব কিছু নামিয়ে নিয়েছে এখানে, এখন ও পরিষ্কার করবে। তো এই যে সব কিছু তো ধুলোবালি আটকে ছিল, তাই না বল? এখনও আজকে পরিষ্কার করে পুজো করবে। এই কয়দিন তো পুজো বন্ধই ছিল, কি করে পুজো করবে? এই ধুলোবালু নিয়ে কি পুজো করা যায়? আর কবে এগুলো ধুলোবালির কাজ শেষ হবে? আজকে পরিষ্কার করলাম, দেখা যাবে আবার কালকে করে ফেলেছে, সেজন্যই আর কি করা হয়নি। তো আজকে এখন এখন বোনা করছে, আর আমি যাবো এখন স্নান করতে। সে কখন থেকে আমি ওয়েট করে আছি, আমি তো ভেবেছি বোনা এখনো বের হয়নি, ও বের হলে তারপর তো আমাকে বলবেই, তখন আমি ঝটপট করে আগে স্নানটা করে নেবো। তারপর প্রচণ্ড খিদেও পেয়েছে, আজকে সকালবেলা খুব একটা তেমন কিছু খাওয়া হয়নি আমার, তো স্নানটা করে আসি, তারপর ভাত খাবো। বেলায় ঘর মোছা হয়েছে, আর এখন সন্ধে হয়ে গেছে, ছটা উনচল্লিশ বাজে। এখনো পর্যন্ত আমাদের ঘর শুকোয়নি, মানে একটু পর পর এসে জল দেওয়া হচ্ছে আর ভিজে যাচ্ছে। ছটা সাতান্ন বাজে এখন, ঘরের ভিতরেই ছিলাম, দেখলাম হঠাৎ করে ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে। এরপরে ধাম করে ট্রেনের চালে শব্দ হয়েছে। আমি ভাবলাম যে আম পড়েছে, আম কুড়োতে এসছে। আগে ছোটবেলায় খুব আম কুড়াতাম ঝড় হলে, তা আজকে তো বেশি একটা ই নেই, কি যেন বলে, এবছর তো আমাদের খুব একটা আম ধরেনি, যে কারণে পড়ে না। গত বছর তো আমের সিজনে আমি ছিলামই না, তো এই বছরে আমি হচ্ছে আম খুঁজতে এসেছি। রাস্তায় খুঁজে এলাম, কিন্তু পড়লো, আমি শব্দ পেয়েছি রাস্তায় পাই, ও পেয়ে গেছি, পেয়ে গেছি। ওই যে আ
ও পেয়েছি আমি, আমি গাছ
এই ইয়া দেখ, এটাও খেয়ে নিয়েছে, এটা কোনো কথা? এই এবারের কাঠবিড়ালিগুলো সব আম খেয়ে নিচ্ছে, তারা কালকেই সব পেরে ফেলবো। এত কষ্ট করে আমি এলাম।
হ্যাঁ আমি দাঁড়াচ্ছি, তুই কালকেই পেরে ফেলবি।
ঠিক আছে পেরে ফেলবো। হ্যাঁ, তো আমি একটা আম পেয়েছি যদিও, কিন্তু সেটাও কারেন্ট চলে গেছে, কারেন্ট গেছে গা।
আর বৃষ্টি শুরু বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। কারেন্ট গেছে।
হ্যাঁ, হঠাৎ বৃষ্টি ঝড় হওয়া শুরু হয়েছে বল। তো আমি বাইরে চলে এসেছি, আম
হ্যাঁ আমরা আম কুড়োতে এসেছি, কিন্তু আমাদের গাছে অনেক আম ধরেনি, আর যেগুলো ধরেছে সেগুলো টিনের চালেই থাকে। আমাদের রাস্তায় গেলেও পাওয়া যাবে না বেশি একটা।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, এখন ঘরে চলে যাব। আর হাওয়া দিচ্ছে।
না, বাহির থেকে আম কুড়িয়ে এসেছি, আর সঙ্গে সঙ্গে কি জোর বৃষ্টি নেমে গেছে, বাবারে বাবা। আর একটু সময় যদি থাকতাম তাহলেই ভিজে যেতাম। আর জানালাটা খুলে এখন একটুখানি দেখছি, বাবা মনে হচ্ছে আলোর মতো হয়ে যাচ্ছে, এমন বিদ্যুৎ চমকাচ্ছে। আর কি ওই যে মেঘ গুরুম গুরুম করছে। আর বোনা এদিকে নিয়ে এসেছে আম মাখাটা, দুপুরবেলা তো খাওয়া হয়নি, এখন বসে বসে আম মাখাটা খাবো। তো তখন তো খাইনি কেন জানি না,
আসলে আম মাখাটা খুব একটা ভালো হয়নি, যে কারণে তখন খাইনি। তো এখন খাবো বসে বসে। আজকে সন্ধ্যেবেলা কোনো কিছু নাস্তা করা ছিল না, ওই সকাল কালকে যে পিঠা বানিয়েছিলাম সেই পিঠাগুলো খেয়েছি কয়েকটা, কয়েকটা কি ওমা সবগুলোই খেয়ে ফেলেছি। আর এখন ঘরে তেমন কিছু নেইও, আর যা আছে সেগুলো রেডি করতে হবে, বানাতে হবে, তো মানে এখন খেতে পারবো না। জানালাটা খুলেছি পরে এত সুন্দর বাতাস ঘরের ভিতরে ঢুকছে। ঝড়ে আমাদের টিনের চাল উড়ে গেছে। এই যে বোনা বলছে টিনের চাল নাকি উড়ে গেছে, উড়ে একদম জল পড়ে, এই যে চেয়ারের অবস্থা, এই নিচ দিয়ে জল পড়ে, এখানে জল পড়ে, পুরো একাকার অবস্থা হয়ে গেছে। বৃষ্টি আসলে সবার জন্য সুখকর নয়। আমাদের তো টিনের চাল উড়ে গেলে আমরা কি অবস্থা হবে। তো বোনা এসছে এখানে কফি বানাতে, একটু বৃষ্টি হতে ঠান্ডা ঠান্ডা হয়েছে, সেজন্য বোনা কোথায় গেল ওই যে নিচে, তো হচ্ছে কফি বানাচ্ছে, আমাকেও দেবে কফি, আমাকে দুধ ছাড়া কফি। আটটা তেপ্পান্ন বাজে, বোনা আমার কফিটা রেডি করে দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি। মা আর ওর জন্য করবে, ওদেরটা দুধ দিয়ে করবে, সেজন্য আমি সরে এসেছি। তখন একটু খেয়ে দেখি, হুম বেশি তেতো হয়ে গেছে, একটু চিনি লাগবে মনে হয়। তো এই কফিটা খেয়ে আমি আজকে ভিডিওটা শেষ করব। অনেকদিন বাদে আজকে কফি খাচ্ছি। এখানে থাকলে বোনা মাঝে মাঝে কফি করে দেয়, তো কফিটা খাবো এখন, তার আগে একটু চিনি মিশিয়ে নিতে হবে। তো আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা, বাই।